আসলাম আজকে শুটিং করতে। শুটিং শেষ, একটু খানদান চলবে। শুধু খানদানে নয়, আরো একটা শুটিং চলবে। একটু নাস্তা করতে গেলে তো একটু হাত মুখ পরিষ্কার করতেই হবে। আমরা যে জায়গায় আছি এই জায়গা মনে হচ্ছে মরুভূমি, কোথাও পানি নাই, তাই ক্ষেতের পানি দিয়ে হাত মুখ পরিষ্কার করে নিলাম। হাত মুখ তো পরিষ্কার করা শেষই হয়ে গেল, এখন একটু খানদানের ব্যবস্থা করতে হবে। সেই আইটেম গুলো মাখামাখি করার জন্য আমরাই কাজ করতেছি। কেউ বলতেছে ভাইয়া নাস্তার পর কি ভিডিও হবে? আমি আল্লাহ তাদেরকে বললাম যে কানাখোড়ার ভিডিও করব। জাহিদ ভাই বলে উঠলো না, আমরা কানাখোড়ার ভিডিও করব না, আমরা ভিডিও বানাবো টিচারের ভিডিও। আমি এলা জাহিদ ভাইকে বললাম আচ্ছা ঠিক আছে। আচ্ছা জাহিদ ভাই টিচার হবে কে? জাহিদ ভাই হঠাৎ করে বলে উঠলো যে তুমি টিচার হবে। আমি আল্লাহ জাহিদ ভাইকে বললাম আমি তো মূর্খ, সরে সরাই পারি না, আমি কেমনে টিচার হব? জাহিদ ভাই আবার হঠাৎ করে বলে উঠলো তুমি তো মূর্খ, কেউ তো জানে না, কোনো সমস্যাই নাই, তুমি টিচারের ভিডিও করো, আমরা তো আসি। তারপরে জাহিদ ভাইকে বললাম ওকে ঠিক আছে। তারপর নাস্তাটা করলাম, তারপর দেখা যাক কি হয়। এই ভেবে ভেবো না আমি মূর্খ, আমি কিন্তু আজকের জন্য শিক্ষিত, আমি একজন টিচার।
ঘুরতে আরেকবার ঘুরতে দাঁড়াও, রেডি থাক, নে।
এই দুষ্ট।
শালা দুষ্টু কয়া ওই ফোন ওই ডায়লগটা
এই এই দেখ, মেয়ে দেখলে মেয়ে দেখলে তোদের মাথা ঠিক থাকে না।
ডায়লগটা বাতা দিবা না। চেংড়ি চেংড়ি চেংড়ি
চেংড়ি দেখলে কি তোমাদের মাথা ঠিক থাকে না?
তোদের তোদের হ্যাঁ
তোদের দেখলে কি তোমার মাথা ঠিক থাকে না রে?
হ্যাঁ হ্যাঁ
তোদের
এ বাপরে,
উপরে বাসায় কোন দিলাম
এখানে আমাকে দেখ, মুখ বুঝে দিদিনি।
এ দেখ, এ তো তল পাকে কালা কইতে হয়।
এ কালা চলবে দেখো অ্যাকশন। এই সারা এটা হাতত না, এটা হাতত না,
বোর।
বই পেকে দেখো।
কাকুনি।
তোমরা ব্যাট নাও, ব্যাটের একটা স্টাইল করো।